কিচেন প্লেস, বাসনপত্র সব আছে, জল আছে। আচ্ছা, এই মানে বাসনের তো কোনো এক্সট্রা কোনো চার্জ নেই? আচ্ছা, থাকার জায়গাটা সাধ্যের মধ্যে হয় তাহলে সেইটা গেস্টদের পক্ষে সুবিধা হয়।
অবভিয়াসলি।
তো আর তোমাদের তো ব্যবহার তো খুবই ভালো। এখানে তো নিজস্ব তো একটা রেস্টুরেন্ট আছে, এর নাম হচ্ছে বংলিসিয়াস।
ইংলিশ
হোটেলটির নিজস্ব রেস্টুরেন্ট বংলিসিয়াস।
কম্বো খেতে পারেন, আমাদের সব প্রকার ভ্যারাইটির মাছ পাবেন। আর হচ্ছে veg thali, Chinese, Indian Chinese সব আমাদের অ্যাভেলেবল আছে।
এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যেবেলার চা, জলখাবার, আবার রাত্রিরে ডিনার, মানে সব কিছুই পাওয়া যায়।
একদম।
ও fantastic, top class, top class. আপনারা দেখুন, সিলিং টু ফ্লোর একদম ঝকঝক করছে। এখানে ফায়ার সেফটি করা আছে, এখানে অ্যাকোয়াগার্ড লাগানো আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানীয় জল সংগ্রহ করে নেবেন। ও ক্লাস, ক্লাস। তো চলুন হোটেলটিতে কিভাবে পৌঁছাবেন পথ নির্দেশিকাটি দিয়ে দিই। প্রথমে পুরী রেল স্টেশন থেকে মেরিন ড্রাইভ রোডের স্বর্গদ্বারে চলে আসুন। সামনেই চৈতন্যদেবের স্ট্যাচু, আর এইটা হচ্ছে Marine Drive road, Swargadwar. The endless ট্রাভেলগে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এর পরের ভিডিও আপলোড হলেই আপনারা দেখে নিতে পারবেন। এই চৈতন্যদেবের স্ট্যাচুকে বাঁ হাতে রেখে আমরা এগিয়ে যাব। এখানে দুটি রাস্তা আছে, বাঁদিকের রাস্তাটায় আমরা যাব। এই রাস্তাটা পুরীর প্রসিদ্ধ রাস্তা, ইস্কন মন্দিরের রাস্তা। কিছুটা গেলেই আমরা ইস্কন মন্দির দেখতে পাবো। তো চলুন এগিয়ে যাই। এই দেখুন, আমরা ইস্কন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই ইস্কন মন্দিরকে ডান হাতে রেখে আর শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠকে বাঁ হাতে রেখে আমরা জাস্ট 20 মিটার এগিয়ে যাব। 20 মিটার এগোলেই বাঁদিকে দেখতে পাবেন শ্রী শ্রী হরিদাস ঠাকুর সমাধি মঠ। এই রাস্তাটা চলে গেছে বাঙালি বাজার। আমরা এখন এই রাস্তাটায় ঢুকবো।
এই ইস্কন মন্দিরকে ডানাতে রেখে এগিয়ে যাব। এই দিকে জাস্ট 20 মিটার এগোলেই হোটেলটি দেখতে পাবেন। তো চলুন এগিয়ে যাই। হোটেলটিতে পৌঁছে গেলাম। হোটেলটির নাম সামন্ত ভবন। এইবার আমরা হোটেলটিতে প্রবেশ করব। এই হচ্ছে সামন্ত ভবনের প্রবেশদ্বার। এই তো কার্তিককে পেয়ে গেলাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কেমন আছো?
Always fine. জয় জগন্নাথ। জগন্নাথের কৃপায় ভালো আছি।
আচ্ছা, তো আজকে হচ্ছে 12ই জানুয়ারি 2026। এই নতুন বছর কেমন কাটছে সেটা আমাকে বলো।
অলওয়েজ ফাইন থাকবে জগন্নাথের কৃপায়।
ভালো কাটছে। আচ্ছা, তো যতটুকু আমি শুনলাম হোটেলটা একদম পুরো ফুল আছে। এই হোটেলের লিজ ওনার সৈকতবাবু আমাকে বললেন যে আজকে একটু ভিডিওটা করে দিতে, তো এক দুটো রুম নাকি খালি আছে। তাহলে একটু চলো রুম ট্যুরটা করিয়ে দাও, আমার ভিউয়ার্সদের দেখিয়ে দিই।
হবে।
চলো। ও fantastic, top class, top class, ceiling to floor একদম ঝকঝক করছে। এখানে ফায়ার সেফটি করা আছে, অ্যাকোয়াগার্ড লাগানো আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানীয় জল সংগ্রহ করে নেবেন। ও ক্লাস ক্লাস, সত্যি সামন্ত ভবনের রিভিউ দিতে এসে যতটাই আমি বলবো ততটাই কম বলা হবে। তো এই 201 নম্বর রুমটা খালি আছে। আচ্ছা, কিং সাইজের বেড আছে, charging point, switch board, kitchen place, এখানে বাসনপত্র সব আছে, জল আছে, জল পড়ছে। আচ্ছা, এই মানে বাসনের তো কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, মানে ঘরের সাথেই সঙ্গে আছে। আচ্ছা, এখানে একটা মিরর আছে, টিভি আছে, ওয়াশরুম, বেসিন আছে, বালতি, মগ, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, ওয়েস্টার্ন টয়লেট, এখানে হ্যান্ড শাওয়ার আছে, সব কিছুই আছে। বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন।
এখানে দুটো চেয়ার আছে, ওয়ার্ড্রপের মতো আছে করা। বলছি এইটা তো হচ্ছে নন এসি রুম, তো এইবার কোন রুম দেখাবে?
এখন এসি রুম একটা দেখাচ্ছি,
আচ্ছা, তো চলুন আমরা নন এসি রুমটা দেখে নিলাম, এইবার আমরা এসি রুমটা দেখব। 203 নম্বর রুম। বাহ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। কিং সাইজের বেড আছে, চার্জিং পয়েন্ট, মিরার আছে, চেয়ার, টেবিল, জলের জগ, সুইচ বোর্ড, এখানে একটা টিভিও আছে, এখানে একটা ওয়ার্ডরোব করা আছে ছোটো মতো জামা কাপড় রাখার।
ওয়ার্ড্রপ আছে।
তো একটু ওয়াশরুমটা দেখি, এই হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে বালতি, মগ, সাবানদানি, শাওয়ার, বেসিন, হ্যান্ড শাওয়ার সব কিছুই আছে যতটুকু থাকার। আচ্ছা, তো রেটটা একটু যদি অন ক্যামেরা বলে দিতে।
নর্মাল টাইমে এসি রুম হচ্ছে আপনাদের 1350 করে আসছে, 1350 50।
কত? 1350।
আর নন এসি আসবে 750 প্লাস
আচ্ছা, আর নন এসি রুম নর্মাল টাইমে হচ্ছে 750, আর এসি রুম নর্মাল টাইমে হচ্ছে কত বল?
1350।
1350 টাকা। তারপরে গ্রুপ আসে, অনেকগুলো রুম নেয়, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্টটা হয়ে যায়।
হ্যাঁ, কোনো কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাই তো একটু বলো আমার ভিউয়ার্সের।
আগে আপনাদের সিজন অফ সিজন টাইমে রেটটা একটু বেড়ে যেতে পারে, সেটা তো ফিক্স সময় থাকে, তাই জন্য রেটটা একটু কম বেশি হবে
পুরীতে তো আসে, সমুদ্রে স্নান করবে, জগন্নাথ মন্দিরে যাবে, আর থাকার জায়গাটা একটু যদি মানে সাধ্যের মধ্যে হয় তাহলে সেইটা গেস্টদের পক্ষে সুবিধা হয়।
অবভিয়াসলি।
তো আর তোমাদের তো ব্যবহার তো খুবই ভালো, আর তোমাদের তো এখানে তো নিজস্ব তো একটা রেস্টুরেন্ট আছে, বংলিসিয়াস।
বংলিশ
হোটেলটির নিজস্ব রেস্টুরেন্ট বংলিসিয়াস। এই রেস্টুরেন্টের একটু ব্যাপারটা বলে দাও।
রেস্টুরেন্টে আপনি কম্বো হিসাবে খেতে পারেন, সকাল বিকাল আপনাদের দুপুরে নিয়ে একটা কম্বো সিস্টেম আছে, ও কম্বো খেতে পারেন। আমাদের সব প্রকার ভ্যারাইটির মাছ পাবেন, আর হচ্ছে veg thali, Chinese, Indian Chinese সব আমাদের অ্যাভেলেবল আছে। আপনি হোটেলে আসলে আপনি সেটা কন্ট্যাক্ট করলে আমি সেইভাবে জিনিস মতো খাবারগুলো প্রোভাইড করে নেবো।
আচ্ছা, মেনলি হচ্ছে এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যেবেলার চা, জলখাবার, আবার রাত্রিরে ডিনার, মানে সব কিছুই পাওয়া যায়।
একদম
তো তোমাদের নিশ্চয়ই মেনু কার্ড আছে।
মেনু করা আছে।
আচ্ছা, আর এইখানে ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যায়, মানে ডিম, চিকেন, মটন, ফিশ সব রকম এখানে পাওয়া যায়,
হুম, মটন সব অ্যাভেলেবল। ইন্ডিয়ান চাইনিজ বি আছে, নুডলস ফুডলস, তারপরে আপনাদের fried rice, chilli chicken extra extra পাবে।
সব কিছু এখানে ব্যবস্থা আছে। আচ্ছা, বাইরে থেকে কি এখানে খাবার অ্যালাউ আছে?
না, outside food not allowed.
কেউ যদি Outside food not allow.
আপনি এখানে নিজে রান্না করতে পারেন, কিছু অসুবিধা নেই। রান্নার মানে নন এসিতে কিচেন রুম আছে, আপনি রান্না করতে পারেন, কিছু অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যাস ওভেন এইগুলো তোমরা
হ্যাঁ, পাওয়া যাবে। গ্যাস ওভেন আপনাদেরকে ভাড়া লাগবে, যে চার্জেসগুলো থাকবে সেই চার্জেসগুলো আপনাকে দিতে হবে।
ভাড়া লাগবে। আচ্ছা আচ্ছা, আর তোমার বাসনপত্র হচ্ছে ফ্রি, ওটা নন চার্জেবল।
হ্যাঁ, আমাদের একটা রুমের কনস্ট্যান্ট আমাদের বাসনগুলো যেগুলো আছে সেগুলো আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, খুব ভালো লাগলো। তাহলে এই 1.5 বছর আগে ঠিক যে দামটা আমি দেখেছিলাম ঠিক সেই দামটাই আছে, খালি রেটের একটু চেঞ্জেস হয়েছে, কারণ এখন মার্কেটের যা মানে অবস্থা, মোটামুটি 100 টাকা 200 টাকা এদিক ওদিক হয়েছে।
হ্যাঁ, একটু হয়েছে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, ভালো থেকো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জয়
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখনো অবধি যারা এই সামন্ত ভবনে আসেননি তারা একবার আসুন, থাকুন, আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না। ধন্যবাদ।
জয় জগন্নাথ।